আজকে 4 মাস হতে চললো আমি আকাশের সঙ্গে দেখা করতে পারিনি, কিন্তু কি করে করব? বাবা তো আমাকে এই 4 দেয়ালের মাঝে আটকে রেখেছে। তুমি শুনতে পাচ্ছ আকাশ? আমার খুব কষ্ট হচ্ছে। আমার জন্য কি তোমারও খারাপ লাগছে আকাশ? আমাকে নিয়ে চলো আকাশ, আমার ভালো লাগছে না।
এই চম্পাদি, তুই কাঁদছিস কেন?
দেখ না, তোর আকাশদার সঙ্গে আমার 4 মাস হলো কথা হয়নি, দেখা হয়নি। আমি জানিও না ও কোথায় আছে, বুঝতে পারছি না ও কোথায় আছে, কেমন আছে।
এই চম্পাদি, এই দেখ, আকাশদা তোর জন্য চিঠি পাঠিয়েছে।
হ্যাঁ, আকাশ আমার জন্য চিঠি পাঠিয়েছে?
হুম।
কই দে।
হুম, এই নে। ছুটকি, ভালো হচ্ছে না কিন্তু।
এই নে এবার ধর। না না, দেবো না।
হ্যাঁ। ছুটকি যা, তোর সঙ্গে কথা বলবো না আমি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নে ধর। হুম হুম দে।
আকাশ, আকাশ,
আকাশ, আমার আকাশ। কি রে, চিঠিটা পড়, আমিও শুনি আকাশদা তোকে কি লিখেছে। তুই এবার যাবি? যা বলছি। হ্যাঁ বাবা, চিঠিটা নিয়ে এলাম, পড়ে শোনাবে না? হুম, ছুটকি, বেশি পাকামো ভালো না। হ্যাঁ যা, তুই বাড়ি যা এখন। ঠিক আছে, তুই একাই পড়। হুম। আমার আকাশ।
প্রিয় চম্পা, তুমি কেমন আছো? তোমার জন্য আমার খুব মন খারাপ করছে।
আমারও খুব মন খারাপ করে আকাশ, কিন্তু কি করবো বলো, বাবা তো আমাকে আটকে রেখেছে বলো।
আজকে আমাদের ভালোবাসা 6 বছর পূরণ হলো। আমি তোমার জন্য আজকে অপেক্ষা করবো বকুলতলার গাছের নিচে, তুমি চলে এসো ঠিক টাইম মতো।
তাই তো, আজকে আমাদের ভালোবাসার 6 বছর পূর্ণ হলো, আমি তো ভুলে গিয়েছিলাম। হ্যাঁ বাবা আমাকে আর কিছুতে আটকে রাখতে পারবে না এই ঘরের ভেতরে। আজকে আমি আকাশের কাছে যাবই, কেউ আটকাতে পারবে না, বাবাও না। আজকে আমি আকাশের কাছে চলে যাব, আর বাড়িতে ফিরবো না আমি কখনোই। আমি আসছি আকাশ, আকাশ আমি আসছি।